হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের সেই পছন্দের ব্রাইডাল লেহেঙ্গাগুলো, ফাটাফাটি অফার যেই লেহেঙ্গাগুলো আমাদের ছিল, তো সেই লেহেঙ্গাগুলো কিন্তু আবার আমাদের অনেক ডিজাইন চলে আসছে।
ফাটাফাটি অফার লেহেঙ্গা। হ্যাঁ,
তো আমরা কিন্তু আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইসে। তো এখানে কিন্তু আমাদের প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা দশটার মতো ডিজাইন আছে। তো দশটা ডিজাইনই কিন্তু আমরা খুলে দেখাবো।
দশটা ডিজাইন আছে এখানে,
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন আমাদের আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ি লেহেঙ্গার ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমাদের শপে এসে যারা দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। আর আসলে এই ব্রাইডাল ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো can can সহ ওড়না টপ ম্যাচিং কাজ করা,
অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা। এই ফ্যানটা বন্ধ করো না,
ওড়না টপ ওড়না টপ পাবেন ম্যাচিং কাজ করা। লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জেস, দেখেন অনেক গর্জেস লেয়ারের কাজটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জেস লেহেঙ্গা, মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা কিন্তু আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে সাতত্রিশশো টাকা। এখানে কিন্তু আপনাদের মূল্যবান টাকাটা কিন্তু সেভ হয়ে যাবে, কারণ মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনার বিয়ের কেনাকাটা করেন, দেখেন can can সহ মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনার বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে। তো মরিয়ম শাড়িঘর আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গাগুলো নিয়ে আসছে, ভেলভেটের উপরে স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, লেয়ারের কাজটা অনেক গর্জিয়াস। যে লেয়ারের কাজটা দেখেন একদম স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা লেয়ারের কাজটা হবে। আর কোমর থেকে দেখেন কত গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, বেলের কাজটাও কিন্তু গর্জিয়াস। ওড়না টপসটা একটু দেখা দেন ভাই, ওড়না টপসটা একটু দেখা দেন।
খুবই সুন্দর, অনেক গর্জিয়াস,
দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গাগুলো একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। ওড়নার টপসটা দেখেন, এই যে টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনার সামনে একটা কাজ হবে, পিঠে একটা কাজ হবে, দুই হাতে দুইটা কাজ পড়বে। আর ওড়নাটা কিন্তু অনেক বড় কাজ করা। তো এই লেহেঙ্গাগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন মিনাকারি কাজ করা, এটা হলো লাল মেরুনের ভিতরে, লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এই যে লেয়ারের কাজটা আমি একটু দেখাই, একদম মাল্টি মিনা এবং স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন মাল্টি মিনা কাজ করা, একদম সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, কাজগুলো কিন্তু একদম নিখুঁত কারুকার্য করা, নিখুঁত কাজ, অনেক সুন্দর কাজগুলো, মাল্টিমিনা কাজ। আর লেয়ার কাজটা কিন্তু অনেক বড়। আর উপরের কাজটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটা আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন, আমি দূরে থেকে দেখে এই যে ঝুম করে শাড়িটা দেখেন, দেখেন এটা কিন্তু তিন চারটা লেয়ারের কাজ পাবেন, স্টোন ওয়ার্কের কাজ পাবেন, মিরর ওয়ার্কের কাজ পাবেন এবং রোশ রেশমি জরি দিয়ে কিন্তু কাজ করা, রেশমি জরি দিয়ে কাজ করা, can can সহ।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ডিজাইন, তিন চারটা লেয়ারের কাজ করা,
ওড়না টপস কিন্তু ম্যাচিং কাজ, ওড়না টপস কিন্তু একবারে ম্যাচিং কাজ করা। বেলের কাজটা দেখেন একদম স্টোন দিয়ে, কোমর থেকে যে বেলটা থাকবে একদম গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করা, আর একদম কোমর থেকে নিচ পর্যন্ত কাজ আসবে এটা। আর লেয়ারের কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস। তো এই লেহেঙ্গাটা আমরা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা।
মাত্র সাতত্রিশশো টাকা।
ওড়না টপস কিন্তু কাজ করা, ওড়নাটাও বড় হবে, টপসটাও কিন্তু সামনে পিঠে কাজ।
দেখেন মরিচা লালের ভিতরে, মরিচা লালের ভিতরে লেয়ারের কাজটা দেখেন, একদম স্টোন দিয়ে ভরাট কাজ করা, অনেক গর্জিয়াস লেয়ারের কাজটা। আর কোমরের কাজটা কিন্তু একটু ডিফারেন্স, একদম ছোট ছোট কাজ করা, কোমরে স্টোন ওয়ার্কের কাজ করা। ফুল লেহেঙ্গাটা দেখাচ্ছি আমি ঝুম করে, দেখেন অনেক গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন একদম সিঁদুর লালের ভিতরে কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন এটা হলো লেয়ারের কাজটা আমি দেখাচ্ছি, একদম স্টোন দিয়ে ভরাট এবং মিরর ওয়ার্কের কাজ করা। আর কোমরের কাজটা কিন্তু এটা থাকবে কোমর থেকে নিচ পর্যন্ত এসে মাঝখানে কিন্তু এই কাজটা থাকবে মাল্টিমিনা স্টোন মিরর, তিনটা মেটালের কাজ থাকবে। আর পুরো লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র সাতত্রিশশো টাকা পেয়ে যাবে লেহেঙ্গাগুলো। দেখেন মেরুন মেরুন কালারের ভিতরে, মেরুন কালারের ভিতরে এটা কিন্তু, এটা কিন্তু দুইটা কালার, একটা সিঁদুর লাল, একটা হলো আপনার মেরুন কালার। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এই যে জিসান ভাই যে ডিজাইনটা ধরছে বর্তমানে, দেখেন একদম নেকলেস ডিজাইন, আপডেট ডিজাইন। এই যে কোমর থেকে, এটা আবার কোমরের থেকে নিচের কাজটা হবে গর্জিয়াস। দেখেন কোমরের থেকে নিচের কাজটা স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ হবে। আর লেয়ারের কাজটা কিন্তু আবার ডিফারেন্স হয়ে যাবে, একদম আপডেট, এটাও স্টোন এবং মিররের কাজ। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না, অনলাইনে দেখে নেবেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে লেহেঙ্গাটা ফুল স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ লেহেঙ্গার ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। তো আমাদের শপটা কিন্তু আগামীকাল থেকেই কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা পাবেন Morriom Sharee Ghar আসলে। আগামীকাল শুক্রবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের খোলা থাকবে। দেখেন আরেকটা ডিজাইন, এটাও মাল্টিমিনা ওয়ার্কের কাজ করা, মাত্র সাতত্রিশশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকে মাত্র সাতত্রিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।